সম্মানিত বন্ধুগণ, আমরা চলে আসলাম আজকে সকাল সকাল বাংলাদেশের দ্বিতীয় কুমিল্লার সবচেয়ে বড় কাঁচা বাজারে, নিমসার কাঁচা বাজারে। সকাল সকাল নিমসার বাজারে প্রচুর মানুষ থাকে। এই দেখেন কেনাবেচা চলতেছে প্রচুর পরিমাণে। এই যে সকাল সকাল আসলে সব কিছু পাওয়া যায়। রাত্রে থেকে সকালবেলা প্রচুর মানুষ থাকে, প্রচুর শাকসবজি থাকে, বেচা কেনা হয় প্রচুর। এই যে দেখতেছেন মানুষের ভিড়, প্রচুর মানুষের কেনা বেচা চলে এখানে। সকালবেলা হলে রাত থেকে চলে। এই সকালবেলা দেখেন কি পরিমাণ মানুষ। এই যে দেখতেছেন পুরা মাঠ ভর্তি, গাড়ি ভর্তি, পুরা অবস্থা। এই যে দেখতেছেন প্রচুর মানুষের কেনা বেচা হইতেছে, উম চলতেছে মানুষ। এই যে দেখতেছেন মানুষের, এটা হচ্ছে শাক বাজার। এখানে শুধু শাক দেখেন, প্রচুর পরিমাণে শাক বাজারে প্রচুর পরিমাণে শাক, সব কৃষকের শাক। কৃষকরা শাক নিয়ে আসে গাড়ি দিয়ে, বা মানে মাথায় করে গাড়ি দিয়ে শাক নিয়ে আসে। এখানে শাক বাজার, এই যে কৃষকদের বাজার, এটা কৃষকরা এখানে সবকিছু বিক্রি করে। এই যে কচু বাজার, এটা হচ্ছে কচু বাজার, কচু বিক্রি করে এখানে কচু বাজার। সবজি গাড়িতে প্রচুর পরিমাণে সবজি আছে, ফুলকপি, এই যে ক্ষীর ফুলকপি, ফুলকপি চলে আসছে, ফুলকপি আছে। তারপরে বিভিন্ন শাক, করলা, এই যে গাড়ি ভর্তি দেখতেছেন প্রচুর, প্রত্যেকটা গাড়িতেই সবজি আছে। এই যে দেখতেছেন এগুলো হচ্ছে কৃষকের সবজি, এখানে কৃষকের সবজি আছে, কৃষকরা সবজি নিয়ে আসে এখানে। এই সবজিগুলো কৃষকের। এই যে দেখেন এটা রাস্তার পাশে, এই যে এই যে মিষ্টি কুমড়া, লাউ, এগুলো হচ্ছে যে কৃষকের সবজি এখানে দেখতেছেন। এই যে এখানে
ভাই ভিডিও করেন কা?
এরপরে হচ্ছে যে এই যে দেখতেছেন বাজারে প্রচুর মানুষ, বেচা কিনা চলতেছে কৃষকের বাজারে। এখানে গিয়ে কৃষকরা নিয়ে আসে সবকিছু। দেখতেছেন, এই যে দেখতেছেন করলা, ধুন্দুল, সবকিছু নিয়ে আসে কৃষকরা, এখানে কৃষকরা বিক্রি করে। আমার ভিডিওতে অবশ্য আপনারা সবজির দাম জানতে পারবেন। আজকে লাইভ মানে লাইভ করব, লাইভে আপনারা অবশ্যই জানতে পারবেন শাকসবজির দাম কত বা কি আসে বিষয়। এই যে দেখতেছেন প্রচুর মানুষ প্রত্যেকটা গাড়িতে, এই যে প্রত্যেকটা গাড়িতে দেখবেন সবজি, করলা, তারপরে ফুলকপি, গাছ, অনেক কিছু সবজি আছে নিমসার বাজারে। এই সবজিগুলো এখানে পাওয়া যায়। এই যে দেখতেছেন প্রচুর পরিমাণ মানুষ আছে, সব কৃষকের বাজার। কৃষকরা এখানে এই যে গাড়ি গাড়ি আরো ঢুকতেছে দেখেন। এগুলো হচ্ছে যে আলু, আলু গাড়ি আলু ঢুকতেছে।
আড়তের ভিতরে সব গাড়ি এগুলো আড়ত ঢুকতেছে। এই দেখেন পাইকাররা কিনে নিয়ে যাইতেছে বিভিন্ন জায়গায় বিক্রি করার জন্য। এই যে বিক্রি করার জন্য কিনে নিয়ে যাইতেছে দেখেন। এই যে দেখেন আরো আছে প্রচুর পরিমাণে। আপনারা যদি দেখাই, এই যে নিমসার বাজারে, এটা হচ্ছে খুচরা বাজার, খুচরা বাজার না পাইকারি বাজারে, কৃষকের বাজার এইটা। এই যে দেখতেছেন প্রচুর মানুষের আনাগোনা।